মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন যে দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এ সাথে रिलेटेड পেছিনা। হ্যাঁ। এমন তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয়। হ্যাঁ। তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকেন। হ্যাঁ। তবুও তাদের উপরে সমশ আরোপ হয়েছে। কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই पॉलिटिकल কার্যক্রমগুলো ছাড়া বাকি জীবনে সবই তো তারা করতে পারবে। করতে তো। দে স্ট্রেস সবাই তো চলে যাবে। সবাইকে জেলে ওটানো হয় না। এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলের ও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে আমি সবকিছুর জন্য কোনো না থেকে আজ পর্যন্ত যেকোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোন ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ডুবে গেছে কোনো কিছু বাদ নেই ওকে ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন করেছে এইটা কি ডক্টর শফিকুর আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত আহ একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না না বিশেষ আমার মূল্যবোধের আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে আহ আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশ পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনক ভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কালপাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা হাদিসের বাসা অনুযায়ী তো এ অবস্থায় আমরা অনেক ক্ষেত্রে করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা অপরাধ

কিন্তু আদালতে যাবেন আমরা তাদেরকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে ভাবে আমরা কার উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলা র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পজিটিভ সাথে তো এগুলো এখনো ডাল ভাত কোনো ব্যাপারে ছিল না

সাংবাদিকতায় আমি করতে চাই না বা একটিভিজম জায়গা থেকে কিন্তু এইগুলির প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনীতি এখনো আমাদেরকে করতে হবে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য কি ঠিক আছে সেইটার ব্যাপারে আপনাকে আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আর একটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে বুলেট নয় মাধ্যমে যেতে হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাতুল আব্বাসী ও কি রোববার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়া দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা

প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কুশাকারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জমা বানান তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে ওনার এক পিস হয়েছে এবং তাই ওনার জমা লম্বা লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে আমি মুসলিম মন বলে শুনবো তো এই দেখেন এটাই বিউটি অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি তা আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে আহ এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতে পারেন উনি একজন লার্নের মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল কালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা যায় মানে জামাত একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাবৃত্তিক শাসন বা শরিয়া আইন শরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুন্নাকভিত্তিক আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় সেটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে

হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল ওকে তো এটা গ্র্যাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের পিকনিক থেকে মানুষকে সরাবেন আল্লাহত আলাহা সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগামীসাল পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াত ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরের ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণাম এবং সমস্ত আমাদের নোমিনী যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যেকোনো পরিবর্তনপি ঘোষণা করা হয়েছে এদিকে আবার জামায়াতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হোসেন রয়েছেন তার নামও জোরে শোনা যাচ্ছে অনেকে বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেয়া এই বিষয়টাকে আসলে আপনি কি ভাবে দেখেন শুধু জনপ্রিয় না নট দ্যাট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে নমিনি ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গিকে দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলা শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা

আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে পাবলিক ইনকনভিনিয়েন্স হয় এমন কোন কাজ আমরা করবো না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাত ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত কমিশনের তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে উনি আসলে সেখানকার পরিবেশটাই তুলে ধরেছেন সামগ্রিকভাবে ভাবে যে কেন উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা টাইম লাইন ডেট নেই একটা ঘোষণা করেছিলেন যে এটা ফার্স্ট হাফ অফ এপ্রিল কোন একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু সবগুলো দলের সাথে সিরিজ অফ টক এর পরে উনি সরাসরি আলোচনার পরে এটা করেছিল এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমান সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান চেয়ারম্যান তো তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা এটা তো তো ভালো খারাপ রাজনীতিতে উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্য ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে